সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদেরকে এখন আমি যে জিনিসটি দেখাবো এটি হচ্ছে Elevator catalog joylive, অর্থাৎ joylive কোম্পানির যে এলিভেটরের ক্যাটালগটি আছে, এখানে এদের কাছে যে সকল lift অ্যাভেলেবেল, অর্থাৎ এলজির পাশাপাশি আপনাদেরকে যে মডেলগুলো এখানে দেখানো হবে সে মডেলগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন, আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনাকে সঠিক প্রোডাক্ট দেওয়া হবে। তো joylive কোম্পানির যে লিফটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমি কিন্তু এখন আপনাদেরকে সেই লিফটগুলো দেখাবো। তো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখবেন, তাহলে অনেকগুলো ব্যাপার হয়তো আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে আপনারা যেটি দেখছেন এটা হচ্ছে joylive সেফটি your life. তারপর হচ্ছে এখানে বলা আছে যে growing toward the global, we are always working diligently to create a better future for our world with innovation and eco-friendly access and transit manage system. তো এখানে joylive কোম্পানির আপনারা সবকিছু দেখতে পাচ্ছেন, elevator অ্যান্ড এসকেলেটরের এখানে সবকিছু দেওয়া আছে। তারপরে এখানে লোকেশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন Russia, Uzbekistan, Mongolia, Iran, Saudi Arabia, Egypt, তারপর হচ্ছে নাইজেরিয়া, তারপর হচ্ছে ব্রাজিল, তারপর হচ্ছে কলম্বিয়া, মেক্সিকো, তারপর South Africa, Indonesia, Singapore, Malaysia, Australia, New Zealand, Colombia, Philippines, Vietnam, Pakistan, India, Iran, আর কি এই সকল জায়গায় প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল। তো লিফট দেখেন কি কাজে লাগে, এখানে সুন্দরভাবে দেখানো হয়েছে যে নিচ থেকে আমাদের সর্বদাই উপরে উঠতে গেলে লিফট এসেনশিয়াল, মানে খুব দরকারি একটি ডিভাইস আমাদের বিল্ডিং এর জন্য। তো আমরা এখন নেক্সট আলোচনায় চলে যাব। তো এটা হচ্ছে joylive কোম্পানি। joylive কোম্পানি হচ্ছে এখানে আপনার ফ্যাক্টরিটি দেখতে পাচ্ছেন যে এখানে রোবোটিক হ্যান্ডের মাধ্যমে এগুলো সবকিছু তৈরি হচ্ছে, আর অত্যন্ত ভালো কোয়ালিটি এখানে তৈরি করা হচ্ছে। তারপর এখানে হচ্ছে Joylive safety your life, premier elevator solution provider, about Joylive. Joylive সম্পর্কে এখানে বলা হয়েছে যে specialization, Joylive elevator company limited, previously called. তো আপনারা ভিডিও পুশ করে এগুলো দেখে নিতে পারেন। এখানে ফ্যাক্টরি সম্পর্কে বলা হয়েছে। আপনারা যে ছবিটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফ্যাক্টরির সিনারি আর কি। এখান ফ্যাক্টরিটি দেখতে ঠিক এইরকম। এটি হচ্ছে এখানে কি কি সার্টিফাইড এখানে দেওয়া আছে, European Alliance ECE certificate, EAC, তারপর হচ্ছে এনার্জি এফিসিয়েন্সি সার্টিফিকেট আছে, তারপর হচ্ছে ISO সনদপ্রাপ্ত আর কি joylive কোম্পানি। তারপর হচ্ছে our offering smart and secure access solution for the variety customer need, অর্থাৎ যে সকল জায়গায় যে ধরনের lift প্রয়োজন সেই সকল lift এনারা সরবরাহ করে থাকে। এটা দেখেন যে রেসিডেন্সিয়াল প্যাসেঞ্জার elevator, তারপর হচ্ছে কমার্শিয়াল প্যাসেঞ্জার elevator, তারপরে হচ্ছে হসপিটাল elevator, তারপরে হচ্ছে এসকেলেটর অ্যান্ড মুভিং ওয়াক, অর্থাৎ মুভিং ওয়াক যেগুলো শপিং মলে আমরা চলন্ত সিঁড়ি দেখি সেই সিঁড়িগুলো আসলে এসকেলেটর অ্যান্ড মুভিং ওয়াক। তারপর হচ্ছে ভেহিকেল এসকেলেটর elevator, তারপর হচ্ছে হাইড্রোলিক elevator, এটা হচ্ছে হাইড্রোলিক elevator, তারপর হচ্ছে প্যানোরামিক elevator, ফ্রেইট elevator, অর্থাৎ মালামাল উত্তোলনের জন্য যে বড় elevator গুলো ব্যবহার করা হয়, হোম elevator, তারপর হচ্ছে ডাম্প ওয়েটার, তারপর হচ্ছে মডার্নাইজ অ্যান্ড আপগ্রেডিং, তারপর হচ্ছে গ্লোবাল রিচ লোকাল ফোকাস। অর্থাৎ আপনারা এখানে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে ডোমেস্টিক প্রজেক্ট, এই প্রজেক্টগুলোতে আসলে joylive কোম্পানির লিফটগুলো ব্যবহার করা হয়েছে। অর্থাৎ আরবানাইজেশনের ক্ষেত্রে joylive কোম্পানির lift অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এখানে সবগুলো প্রজেক্ট দেখতে পাচ্ছেন। হিটাচি, এটিও joylive কোম্পানির প্রজেক্ট। তো পরবর্তী পেজে আমরা যেটি দেখতে পাচ্ছি যে এখানে দেওয়া আছে যে elevator lot platform, Joy Cloud elevator lot platform. এখানে dynamic diagnosis, remote monitoring, online installation, online maintenance, on the grid rescue, inactive system, এগুলো সবকিছু এখানে দেওয়া আছে, আপনারা ভিডিও পুশ করে পড়ে নিতে পারেন। Innovation technology and safety assurance, Innovative technology and safety assurance, এর মধ্যে এখানে আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইন্টেলিজেন্ট কন্ট্রোল সিস্টেম। এখানে বলা আছে intelligent integrated control driver with accurate calculation of position information to make elevator traveling more stable, accuracy effectively, improve operation efficiency and riding comfort. এগুলো আপনারা বুঝতে অসুবিধা হলে ট্রান্সলেটের সাহায্য নিয়ে বুঝে নেবেন। অর্থাৎ এগুলো কন্ট্রোল আর কি, এর মাধ্যমে কন্ট্রোল করা হয় লিফটটিকে। এই যে এন্টি পুশ ডোর। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন white card to give passenger more feeling of comfortable, full height integrated COP high end and elegant design. অর্থাৎ এখানে ডিজাইনের ফিনিশিংটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা joylive কোম্পানির লিফট। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা এটিও অর্ডার করতে পারেন। এটি ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা, এলজি আলাদা এবং এই কোম্পানিটি আলাদা। এর মধ্যে দেখেন কেবিন ডিজাইন, মেটাল ফিনিশিং আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এর ডেসক্রিপশনে যা বলা আছে আর কি, এটা হচ্ছে ceiling painted steel acrylic plate LED lightning car wall painted steel COP handrail floor, এগুলো সব কিছু কিন্তু দেওয়া আছে। তার পরবর্তীতে এই মডেলটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে H5112। তারপরে যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি সিলিং দেখেন আর ফ্লোর দেখেন, হ্যান্ডরেলের মডেলটি দেখেন, এটা হচ্ছে H5102, ceiling hairline steel acrylic plate LED lightning car wall হচ্ছে হেয়ারলাইন এসটি মিরর ইস্ট। শুরুতে যে মডেলটি দেখেছেন এটার মডেল নাম্বার হচ্ছে G5159। আপনারা যদি এই প্রোডাক্টগুলো অবশ্যই নিতে চান আমাদের সঙ্গে কমেন্টে যোগাযোগ করবেন, আর মডেল নাম্বারটি আপনি কমেন্ট করেন, দ্রুত আপনাকে সেই প্রোডাক্টটি ডেলিভারি করা হবে। H5109 ceiling car wall COP। পরবর্তীতে যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটা সিলিংয়ের ডিজাইন দেখেন, এটা মডেল নাম্বার হচ্ছে G5281, এটার মধ্যে হচ্ছে সিলিং দেওয়া আছে হেয়ারলাইন স্টেনলেস স্টিল, আর হচ্ছে কার ওয়াল হচ্ছে hairline stainless steel, COP handrail floor দেওয়া আছে। আপনারা যে মডেলটি দেখতে পাচ্ছেন, জুম ছাড়া আপনারা সম্পূর্ণ ভিউ দেখেন, আর আমি আপনাদেরকে জুম করে টপিকসগুলো দেখাচ্ছি। সিলিংটি দেখেন, ফিনিশিং, ফ্লোরের ফিনিশিং, সিলিং দেওয়া আছে হেয়ারলাইন স্টেনলেস স্টিল। এটার মডেল নাম্বার হচ্ছে G522288। তারপরে এখানে যে লিফটের মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এটির মডেল নাম্বার হচ্ছে G5298। এটা সিলিং হচ্ছে rose golden mirror, acrylic plate, LED lightning, car wall. তার পরবর্তী যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে G5278, ceiling হচ্ছে টাইটেনিয়াম গোল্ডেন মিরর, তারপর হচ্ছে car wall titanium golden hairline. এটা যে মডেলটি এখন দেখছেন এটি হচ্ছে G5158, এটি হচ্ছে লিফটের স্পেসিফিকেশন। তার পরবর্তী যে মডেলটি আপনারা দেখছেন এটি হচ্ছে G5160, এটি হচ্ছে QR code দেওয়া আছে। তারপরে কার ওয়াল, তারপরে হচ্ছে কার অপারেশন প্যানেল। তার পরবর্তীতে যে মডেলটি আপনারা এখানে দেখছেন এটি সিলিং দেওয়া আছে, এটি হচ্ছে G5163, তারপরে G5230। তারপরে যে মডেলটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে G5279, এটি হচ্ছে লিফটের স্পেসিফিকেশন। তারপরে যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে G5299, এটি হচ্ছে ceiling mirror acrylic car wall. তারপরে যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে G5282 মডেলের। তারপরে যে মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে G5297 মডেলের, এটি হচ্ছে 5290 মডেল।
তার পরবর্তীতে এটি হচ্ছে G5286 model, ceiling car wall COP floor দেওয়া আছে, মার্বেল ফ্লোর। তারপরে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে G5301, এটার সিলিংয়ে দেখেন দেওয়া আছে মিরর। তারপরে কার ওয়ালে hair line stainless steel and glass দেওয়া আছে। গ্লাস এর ফলে আপনি বাইরের সাইডে একটি গ্লাস থাকবে, বাইরে যা কিছু সবকিছু দেখা যাবে এই লিফটের মাধ্যমে। এটা হচ্ছে G5301। তারপর হচ্ছে G5296, এই মডেলের একটি লিফট। এটির সিলিং আপনারা দেখতে পাচ্ছেন, এটির ফ্লোর দেখতে পাচ্ছেন। তারপরে এখন যে লিফটটি দেখতে পাচ্ছেন এটি অত্যন্ত গর্জিয়াস একটি মডেল। এটি মডেল নাম্বার হচ্ছে H5110, car wall COP handrail. তারপরে H5106, H5104। তারপরে যে মডেলটি দেখছেন এটা হচ্ছে H5105। এখন যে মডেলটি দেখছেন এটি হচ্ছে H5111। এখন যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে H5103, এটি হচ্ছে H5107, এটি হচ্ছে H5108। তারপরে হচ্ছে সিগন্যাল ফিক্সার্স, এর মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিওপি ইনস্টলেশন পজিশন। এটা হচ্ছে ইন্টিগ্রেটেড ফ্রন্ট সিঙ্গেল, আর একটা হচ্ছে ইন্টিগ্রেটেড ফ্রন্ট ডাবল, আর একটা হচ্ছে হ্যান্ডিক্যাপ সাইড মিডল, আর একটা হচ্ছে multimedia LCD display on doors transform picture type and video type. তো এখানে কার অপারেশন প্যানেল এবং HOP আপনারা দেখতে পাচ্ছেন যে joylive ব্র্যান্ডের লিফটের মধ্যে এখানে ডিজাইন কেমন দেওয়া হয় আর কি, আপনাদের পছন্দ অনুযায়ী এখানে সিলেক্ট করে নেবেন। এগুলো একটু ব্যতিক্রম ডিজাইনের।
এখানে মডেল নাম্বারগুলো দেখেন, প্রথমটি হচ্ছে G2113, তারপরটা হচ্ছে G2251, তারপরটা হচ্ছে G2142, G2245, G2141, G2243, G2116 integrated. তারপরে এখন আপনারা যেটি দেখতে পাচ্ছেন COP ও HOP এর মডেলগুলো এখানে ডিফারেন্ট টাইপ অফ দেওয়া আছে, আপনাদের পছন্দ অনুযায়ী সিলেক্ট করে নেবেন। এখানে মডেল নাম্বার দেওয়া আছে G2149, G2257, তারপরের মডেল নাম্বার হচ্ছে G2150, G2256। তারপরে এখানে HOP গুলো দেখতেছেন G2253, G2254, G2213, G2249। তারপরে হচ্ছে COP indicator standard G2306, G2304, black segmented and blue segmented. তারপরে হচ্ছে অপশনালের মধ্যে CS008, CS002, CS003, G2305। HOP ইন্ডিকেটরের মধ্যে স্ট্যান্ডার্ড G2307, G2304। তারপরে হচ্ছে অপশনাল কয়েকটি মডেল আছে আরও। আর এখানকার যে মডেলগুলো এগুলো দেখে নেবেন। অবশ্যই আপনার যেটি পছন্দ কমেন্ট বক্সে মডেল দেখে জানান, আমরা আপনাকে সেই প্রোডাক্টটি সরবরাহ করার চেষ্টা করব। এখানে দেখেন আরও কতগুলো জিনিস আছে, সেগুলো হচ্ছে হ্যান্ডিক্যাপড COP, অর্থাৎ যারা হুইল চেয়ার ব্যবহার করে তাদের জন্য যে লিফটের বাটনগুলো নিচে দেওয়া হয় সেটি কিন্তু এখানে দেখানো হচ্ছে। তো এখানে দুইটি মডেল অ্যাভেলেবেল, G2120 আর একটি হচ্ছে G2122 joylive brand. তারপরে এখানে দেখতে পাচ্ছেন G2501, G2503, G2502। Ceiling design আপনারা লিফট সহকারে দেখলেন, আর এখন আলাদাভাবে সেই সিলিংগুলোকে দেখানো হচ্ছে। এখান থেকে আপনারা মডেল চয়েস করতে খুব সহজেই যাতে মডেলগুলো চয়েস করতে পারেন এজন্য কিন্তু এইভাবেই দেওয়া হয়েছে। তো এখানে দেখেন যে মডেলটি দেওয়া আছে G10313, তারপরে G1010, তারপরে হচ্ছে G1089, G1090, G1101, G11, G1011, mirror stainless steel, stainless steel acrylic plate, এটিও আপনারা নিতে পারেন। তারপর হচ্ছে G1038, G1099, G1057, G1092, G1008, G1005, G101100, G1063, G1036, G10।